সম্মানিত সুধী, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা মোটিভেশনাল গল্প বলবো, আশা করি আপনাদের কাজে লাগবে। একদিন এক ভদ্রলোক একটি পাত্রে পানি নিয়ে তাতে একটি ব্যাঙ রেখে পানি গরম করা শুরু করলো। পানির তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ব্যাঙটি তার শরীরে তাপমাত্রা বৃদ্ধি করে সহনীয় পর্যায়ে নিতে শুরু করলো। যদিও সে চাইলে লাফ দিয়ে বেরিয়ে যেতে পারত, কিন্তু সে লাফ না দিয়ে সহ্য করতে থাকে। আস্তে আস্তে পাত্রের পানি যখন গরম হতে লাগলো, তখন গরম করা হলো, তখন ব্যাঙটি আর সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নিল সে লাফ দিবে। কিন্তু ততক্ষণ আসলে তার লাফ দেওয়ার মতো ওই শক্তি ছিল না, কারণ পানি যতই গরম হতে লাগলো, অতিরিক্ত গরমের কারণে ব্যাঙটি একসময় মারা গেল। এখন প্রশ্ন হলো, ব্যাঙটি কিভাবে মারা যায়, তার কারণ কি? তাহলে আমরা যদি এটা ধরি, যদি ব্যাঙটি যদি মনে করি যে গরমের কারণে মারা গেল, সেটি কিন্তু আমাদের ভুল হবে। কারণটা হলো এটাই যে ব্যাঙটি যখন পানি গরম হচ্ছিল, সে যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে যদি ওখান থেকে পাত্র থেকে লাফ দিত, তাহলে কিন্তু ব্যাঙটি বেঁচে যেতে পারত। কিন্তু সেই সময়ে যখন লাফ দিল না, পানি যখন অতিরিক্ত গরম হয়ে গেল, তখন কিন্তু তার সহনীয় বা সহ্য করার ক্ষমতা ছিল না যে সে লাফ দিবে, যে কারণে সে ব্যাঙটি মারা গেল। এটা যদি আমরা মানবিক পর্যায়ে নিয়ে আসি বা একটা মানুষের জীবনে যদি আমরা চিন্তা করি যে আমাদের স্থান কাল পাত্রভেদে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়ার সময়টা এমন হতে হবে যে আমরা যখন একটা বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিব, একটা সময় নিতে হবে। সিদ্ধান্ত যদি আমাদের নাগালের বাইরে চলে যায়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু সঠিক সিদ্ধান্ত নিলেও সেটা কিন্তু কাজে লাগবে না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন সঠিক সিদ্ধান্ত কখন নিতে হবে আর কখন নিলে আপনি আপনার সেই সিদ্ধান্তটা সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।